গত মঙ্গলবার মধ্যরাতে পহেলগাঁও কাণ্ডের বদলা হিসাবে ভারতীয় সেনার প্রত্যাঘাতের পরেই সমাজ মাধ্যমে, বিশেষ করে এক্স হ্যান্ডেলে ভুয়ো খবরের বন্যা বইছে। ইতিমধ্যেই মিথ্যা খবর রটানোর দায়ে আট হাজারের বেশি এক্স অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয়েছে। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে সমাজ মাধ্যমে ছেয়ে গিয়েছে নানা ভুয়া ভিডিও, খবর এবং সেই ভিডিও এবং খবরগুলি হু হু করে ভাইরাল হচ্ছে বহু পোস্টে। নিজের অজান্তেই ফেক ছবি বা ফেক ভিডিও কিংবা ফেক খবর শেয়ার করে ফেলছেন অনেকে। আর এই সময় বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। এবার ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা জারি করল ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রক। তথ্য প্রযুক্তি মন্ত্রকের পক্ষ থেকে একটি বিস্তারিত তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেখানে পরিষ্কার বলা আছে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না। ব্যবহারকারীদের উদ্দেশ্যে সতর্ক থাকা এবং দায়িত্বশীল থাকার অনুরোধ করা হয়েছে মন্ত্রকের পক্ষ থেকে। এক্স হ্যান্ডেলে এই পোস্টে তথ্য প্রযুক্তি মন্ত্রকের পক্ষ থেকে লেখা হয়েছে, গুরুত্বপূর্ণ অনলাইন নিরাপত্তা সতর্কতা মেনে চলতে হবে সবাইকে। সাইবার নিরাপত্তার মানকে মাথায় রাখতে হবে। আগাম সতর্কতা জরুরি। ইন্টারনেট ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে এবং কোনো ফাঁদে পা দেবেন না, ভুয়ো তথ্যের শিকার হবেন না। দেশপ্রেমী থাকুন, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। সাইবার নিরাপত্তার আগাম সতর্কতা হিসাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট মেনে চলতে নির্দেশ দিয়েছে তথ্য প্রযুক্তি মন্ত্রক। কি কি করা যাবে? অফিসিয়াল নির্দেশিকা, হেল্পলাইন নম্বর, উদ্ধার বা ত্রাণ সংক্রান্ত কোনো আপডেট শেয়ার করা যাবে। ফ্যাক্ট চেক খবর অফিসিয়াল সোর্স থেকে শেয়ার করা যাবে। ভুয়ো খবর সঙ্গে সঙ্গে রিপোর্ট করতে হবে। কি কি করা যাবে না? সেনাবাহিনীর কোনো কার্যক্রম ভিডিও অথবা ফটো তুলে শেয়ার করা যাবে না। যাচাই না করে কোনো তথ্য শেয়ার করা যাবে না। হিংসা এবং সাম্প্রদায়িক হানাহানি উস্কে দিতে পারে এমন কোনো পোস্ট সমাজ মাধ্যমে করা যাবে না। সেই সমাজ মাধ্যম ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে বা এক্স হ্যান্ডেল হতে পারে। তথ্য প্রযুক্তি মন্ত্রক এও জানিয়েছে যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি দেওয়া হয়েছে eight seven double nine seven double one two five nine কিংবা ইমেলে social media at the rate P I B dot gov dot in, এখানে ভুয়ো তথ্য পাওয়া মাত্র রিপোর্ট করা যাবে। শুধু তাই নয়, বিভিন্ন ওটিটি চ্যানেলগুলিকেও নির্দেশ জারি করা হয়েছে। তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের তরফ থেকে সমস্ত ওটিটি প্ল্যাটফর্মগুলিকেও গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে অপারেশন সিঁদুরের মধ্যেই। মিডিয়া স্ট্রিমিং পরিষেবাদাতাদের এই নির্দেশিকা মেনে চলতে হবে। মন্ত্রকের তরফ থেকে এই নির্দেশিকায় বলা হয়েছে যে সমস্ত ওটিটি প্ল্যাটফর্মগুলিকে বর্তমানে জাতীয় নিরাপত্তার খাতিরে এমন সব ওয়েব সিরিজ, সিনেমা, গান, পডকাস্ট সরিয়ে ফেলতে হবে যা কোনোভাবে পাকিস্তানের সঙ্গে যুক্ত বা পাকিস্তানে তৈরি করা হয়েছে এমন।
এই নির্দেশিকা জনহিতার্থে প্রচার করা হলো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।